Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma. আজ আপনাদের সাথে আলোচনা করব সাক্ষ্য আইন থেকে প্রমানের দায়িত্ব এই বিষয়টি নিয়ে। মূলত প্রমানের দায়িত্ব সম্পর্কিত আমার আজকের এই ভিডিওটি হলো পার্ট সিক্স। তো চলুন মূল ধারার মূল আলোচনার দিকে এগোনো যাক। প্রথমেই সাক্ষ্য আইন ধারা একশো বারো, এখানে বলা আছে যে সন্তানের বৈধতার চূড়ান্ত প্রমাণ, অর্থাৎ সাক্ষ্য আইন একশো বারো অনুযায়ী স্বামী স্ত্রী উভয়ের বৈবাহিক সম্পর্ক স্থির থাকা অবস্থায় অথবা বিবাহ বিচ্ছেদের দুইশো আশি দিনের মধ্যে স্ত্রী লোকটি যদি অবিবাহিত থাকে এবং যদি তার গর্ভে সন্তান আসে এবং সংশ্লিষ্ট সময় অর্থাৎ সন্তান গর্ভে আসার সময় উক্ত বিবাহিত পক্ষদ্বয়ের মধ্যকার মিলনের পথ উন্মুক্ত ছিল না, এটি যদি প্রমাণিত না হয় তবে উক্ত সন্তানের জন্ম, এটি হলো সন্তানের জন্মের বৈধতার চূড়ান্ত প্রমাণ। এবারে চলে যাই পরবর্তী ধারা একশো চোদ্দ। এখানে বলা আছে যে আদালত কতিপয় ঘটনার অস্তিত্ব অনুমান করতে পারেন, অর্থাৎ স্বাভাবিক ঘটনার সাধারণ গতিধারা সম্পর্কে আদালত অনুমান করতে পারেন। যেমন মনে করুন চুরি যাওয়া কোনো একটি পণ্য মিস্টার এক্স তার নিকট পাওয়া গেছে। এখন মিস্টার এক্স সে যদি সন্তোষজনক কারণ না দর্শাতে পারে সেক্ষেত্রে মিস্টার এক্স সে সংশ্লিষ্ট পণ্যটি চুরি করেছে অথবা অবৈধভাবে চোরাই মাল গ্রহণ করেছে, এই মর্মে আদালত অনুমান করতে পারে। তো এই হলো আজকের ক্লাসের আলোচনা। কেমন লাগলো আপনাদের আজকের ক্লাসটি? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর আমার সাথে যুক্ত হতে অবশ্যই আমার ফেসবুক পেজটিতে ফলো বাটন প্রেস করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আমার পরবর্তী নতুন ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুরক্ষিত থাকবেন। তো খোদা হাফেজ। খুব শিগগিরই চলে আসবো নতুন ধারা নতুন টপিক নিয়ে।